Hello বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তবে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না কার্তিক ঠাকুর, আজকে আমি শেয়ার করব হাওড়ার প্রথমবার বুড়ো শিবের পুজো। তো একদম আমি রয়েছি চিন্তামণি দে রোডে, আর ময়দানের একদম কাছেই চিন্তামণি দে রোডের এইখানে যে বজরংবলীর মন্দিরটা আছে দেখতে পেলে তোমরা, এই মন্দিরের পাশ দিয়ে একটা গলি ঢুকে গেছে, তার মধ্যেই কিন্তু এই পুজোটা হয়েছে। আর পরিচালনায় রয়েছে Howrah SM boys club. তো দেখো তোমাদের মহাদেবের দর্শন করাচ্ছি, অপূর্ব সুন্দর হয়েছে ঠাকুরটি, আর বেশ বড় হাইটের কিন্তু। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা হয়তো অনেকেই জানো কার্তিক পুজোর দিন বাঁশবেড়িয়াতে হয় মহাদেবের পুজো, আর এই বছর প্রথমবার শুরু হলো হাওড়াতে বুড়ো শিবের পুজো। তো দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর শিব। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর তোমরা চাইলে কিন্তু চলে আসতে পারো। এখন ঠাকুরটা থাকবে এক সপ্তাহ, রবিবার দিন ঠাকুরের নিরঞ্জন হবে। দেখো তোমাদের মহাদেবের দর্শন করাচ্ছি। জয় বুড়ো শিবের জয়। তো কারা কারা আসছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা যারা হাওড়া থেকে দেখছো তাদের জন্য এই ইনফরমেশনটা রইল। এই পুজোটি যে হয়েছে তার পাশে ঠিক একটি কালী মায়ের মন্দিরও রয়েছে। দেখো মায়ের দর্শনও তোমাদেরকে করিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বুড়ো শিবের দর্শন করে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করে আমার পাশে থেকো।